এগুলো অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র 17,500 টাকা করে। পিছনে যে কাঠ আছে এটি একটি সূর্য গোলাপ কাঠ, এটারও দাম পড়বে 17,500 টাকা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এই পাশে আরেকটি গোলাপ কাঠ আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং হাতে ডিজাইন করা। পাশি বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার 18,000 টাকা। আবার পিছনে যে কাঠ আছে এটাও সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে ফার্নিচার কিনতে পারবেন। আমাদের এই কাঠের দাম পড়বে 17,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এগুলো হলো 1.5 ইঞ্চি সেমি কাঠ, এগুলোর দাম পড়বে আপনার 15,000 টাকা করে। এই পাশে আরেকটি সূর্য গোলাপ কাঠ আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং হাতে ডিজাইন করা। ছোট ভাঙ্গা এবং বড় ভাঙ্গা দুই আড়াই থাকবে আপনার 2 ইঞ্চির ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার 18,000 টাকা, অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানডেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সবসময় পাইকারি দামে সব ধরনের আমাদের কারখানা থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। অনেকে যারা ফুল বক্স কাঠ কিনতে চান, এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ, দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 32,500 টাকা। 32,500 টাকা হইলে আমাদের এখান থেকে সরাসরি পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। সবসময় যদি চান আমাদের এই কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।